এনিমি রে ভাই এমন জোরে একটা চর দিমু, এক চরে ভাই ওর ঠান্ডা জ্বর এসে যাবো। আমার মনে হয় সোলো ভার্সেস স্কোয়াডে আমার চাইতে বেশি কিল কোনো প্লেয়ারই এখন পর্যন্ত করতে পারে নাই বাংলাদেশে। মনে করেন সোলো ভার্সেস স্কোয়াড হিরোইকে থাকা অবস্থায় আমি 10টা কিল করছি, যেটা আমার মনে হয় বাংলাদেশের কোনো প্লেয়ার এখন পর্যন্ত করতে পারে নাই। আর যদি তোমরা কেউ অবশ্যই আমার সাবস্ক্রাইবার করে থাকো, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা যে তুমি সোলো ভার্সেস স্কোয়াড হিরোইকে থাকা অবস্থায় কয়টা কিল করছো সর্বোচ্চ। আমি তো ভাই মনে করেন যে একদম প্রো প্লেয়ার, যার কারণে আমি প্রায় প্রায় সোলো ভার্সেস স্কোয়াড খেলি। এনিমিকে আমি না মারতে পারলেও এনিমি কিন্তু আমাকে ঠিকই মাইরে ঠান্ডা জ্বর লাগাই ফেলাইছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কথাই বলতে পারতাছি না। এনিমির ভাই কুত্তার জান, এর না মরতেই চায় না, এত ড্যামেজ দেই ভাই, ড্যামেজ দিতে দিতে একদম মনে হয় যে সর্দি পড়ে গেল নাক দিয়ে। তো গাইস আপনাদের কাছ থেকে আমার একটা জানার বিষয়, সেটা হলো যারা সোলো ভার্সেস স্কোয়াড খেলেন নিয়মিত, শুধুমাত্র তারাই এই পরামর্শটা আমাকে দিবেন যে সোলো ভার্সেস স্কোয়াড খেলতে গেলে এনিমি শুধু আমাকে এত বারে বারে চড়াই কেন, এই চরের থেকে বাঁচার উপায় কি? অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন, না হলে ভাই আমি আর কিন্তু গেম খেলতে পারতাছি না। ব্যাপারটাই বুঝলাম না ভাই, solo versus squad game play করতেছি, এর ভিতরে বিমা শক্তির মধ্যে এত এনিমি কই থেকে আসতেছে? হ্যাঁ, আবার ঝুপ হয়ে দেখতে পাচ্ছ কোন দিকে যাইতেছে, জঙ্গল টঙ্গল পাই আজকে সরাই ফেলাই দিমু। হালকা পাতলা কিছু ড্যামেজ দিছি, ও আমিও তো না জঙ্গলই হইলাম। এগুলা বিষয় না, মনে করেন যে ফাইট করার জন্য এগুলো দরকার, না রাখলে পারা ভাই আমি আবার দেখবো চোখে দেখবো না। সোলো ভার্সেস স্কোয়াড আসছি তো, কিন্তু ভাই এনিমিটা গেল কোন দিকে বুঝতেই পারতাছি না। হ্যাঁ, আবার পিছন দিয়ে এসে মাইরা দিব নাকি? এই জায়গায় ওয়াল ফালাইছে, সামনের দিকে যাই, আবার পিছন দিকে কেরা জানে মারতাছে, মানে সামনে পিছে দুইটা এনিমি। ও আমি তো আবার সোলো ভার্সেস স্কোয়াড আসলাম ভুলাই গেছি। এগুলা ভাই আমার সামনে টিকতে পারবো না, যে পরিমাণ হেডশট দেওয়া শুরু করছি। গাইস বিষয়টাই বুঝলাম না, কি সুন্দর গেম প্লে করতেছি সোলো ভার্সেস স্কোয়াডে, মাথা মাথা ফাটাই ফেলাইতেছে এনিমির, তারপর আপনারা একটা লাইক দিতেছেন না, কি করতেছেন? এখন একটা লাইক করে দেন, আর লাইক যে না দিব আমি বুঝে নিব তার টুনটুনি ছোট। তো দেখতে পাচ্ছ আরেকটা এনিমি সামনে চলে আসছে, তো এটারে আমি যে কি রকম চটটা দিতে চাইতেছি না, কিন্তু মাথার মধ্যে ধরতেছে না, কি করবো? এদিকে যে এনিমি দেওয়া সরাসরি রাশ করে দিছে, তার মানে আমাকে এখানে এখন জঙ্গল হইতে হবে। আসো বাচ্চা, তোমার জন্য আমি ওয়েট করতেছি। বডি ট্যাপ দেয়, ও একদম ক্লিয়ার হয়ে গেছে। আরেকটা এনিমি দেখতে পাচ্ছ কই থেকে যেন মারতাছে আমারে। আমি এগুলার প্রেশার নেই না, কারণ এগুলা এনিমি আমার সামনে টিকতে পারবো না। তো গাইস এখন তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা দূরের এনিমিগুলাকে মারবা, মানে দূরের থেকে তোমাদেরকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, ক্লোজ রেঞ্জে আসে না, তো এই এনিমিগুলাকে কিভাবে মারবা। ওর যেই রকম টেকনিক দ্বারা তোমাকে মারার ট্রাই করতেছে, তুমি ঠিক একই রকম পদ্ধতি ব্যবহার করবা। তো যার কারণে দেখতে পাচ্ছ আমি কিন্তু কভারের থেকে বের হবো না, তো এই পাশে যাবো, এই পাশে একটু লোকেশন চেঞ্জ করলাম, তারপরেও কিন্তু আমাকে দেখে ফেলেছে। তো এগুলো কোনো বিষয় না, তুমি কিন্তু সুযোগের একটা অপেক্ষায় থাকবা, সুযোগ পাইলেই কিন্তু।
তো গাইস বিমা শক্তিতে এরকম ব্যবহার আমি কিন্তু কখনোই আশা করি নাই। তো যার কারণে কিন্তু আবারও কিন্তু আমি চলে আসছি। আর এসে দেখতে পাচ্ছি একটার কিন্তু মাথার মধ্যে চড়ে গেনা ধরে লবিতে পাঠাই দিলাম। তো এইখানে যে কটা এনিমি নামবে সবগুলোর কিন্তু আমি কোপাই দিব। এবার কিন্তু ভাই পুরো ফুল ফর্মে আছি। তো গাইস সামনে একটা এনিমি দেখলাম, মনে হয় ওর টিমমেট ছিল, ও মনে হয় বাইকে যাইতে বলছে। তো যাই হোক বাইকে যাই কোন তুরিয়ার যাবো, সামনেই তো যাবো রিভাইভ দিতে, আমি আসতাছি, একটু ওয়েট করো। কিন্তু সামনে এসে দেখি বাইরে ভাই এত এনিমি এই জায়গায় দেখতে পাচ্ছি, অলরেডি একটা থার্ড পার্টি করে কিল করে নিলাম। আরো কতগুলো এনিমি দেখতে পাচ্ছি এখানে বাজার বসাই ফেলাইছে। তো এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কিন্তু আমি সবগুলোর ক্লিয়ার করে ফেলামো। তো গাইস এই বালের গান দিয়ে কখনোই সম্ভব না, যার কারণে এখানে একটা উডপেকার দেখলাম, এইটা আগে নিয়ে নেই, এটা নিলে হয়তো সম্ভব হবে কিছু কিল করা। তো এই জায়গায় এনিমি দেখতে পাচ্ছ অনেকগুলো, দাঁড়াও একটা একটা করে মারবো। তার আগে উপরে একটা এনিমি দেখলাম মনে হইতেছে এইটা আসতেছে সামনের দিকে, তো এটার আগে কিল করে নিলাম, বটের মতো দাঁড়ায় আসাল। তো সামনে যার একটা এনিমি, কিরে ভাই ওরা এক ডাউন করে ফটাফট ক্লিয়ারটা দিয়ে নেই, মনে হয় এই জায়গায় ক্লিয়ার দিতে পারবো না, কিন্তু ওইটা কি ওর টিমমেট না কি বুঝলাম না, ওই জায়গায় আছে অত রিভাইভ করে না। এইবার মনে হইতেছে ভাই সামনের দিকে রাশ করতে হইব, কিন্তু পিছনে কে রে ভাই রে ভাই কে আবার চলে আসলো বুঝলাম না, এটা আসলো কোথা থেকে? ওরা দোরা হেডশট দেয় ভাই, কানের নতি গরম করে একদম লবিতে পাঠাই দিতে পারি না, কিন্তু পাঠাই দিন কোনো সমস্যা নাই, একদম ক্লিয়ার করে ফেললাম। আমার আসছে ভাই পিছন থেকে মাইরা দিতে, এগুলো প্লেয়ার আমার সামনে টিকতে পারবো আপনারাই বলে ভাই। আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলি, এনিমি সবগুলোর আমার কাছে বট মনে হয়, এগুলো ভাই আমার কখনোই মারতে পারবো না। তারা একটা ওয়াল আগে মায়ের নেই, হালকা পাতলা ড্যামেজ মাইরাই দিল দেওয়া যায়, ওয়ালটা ফালাইতে হয় নাই গাইস। তো গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।